আমার কাছ থেকে আজকে চার বছর যাবত গরু নেওয়ার ক্ষেত্রে হয় যে হ্যাঁ আমার গরু প্রতি, হ্যাঁ মিথ্যা কথা বলবো না, প্রতি গরু প্রতি দুই হাজার টাকা লাভ দেয় আমার খরচ বাদ দিয়ে। সেটা সপ্তাহে তিরিশটা পঁয়ত্রিশটা গরু বিক্রি করলে দুই হাজার করে যদি লাভ হয় সত্তর হাজার। ওই দিন বারোটা গরু নিছে, আমার বিশ হাজার টাকা লাভ দিছে।
এই গরুগুলো আনে, গরুগুলো অনেক ভালো মানের গরু আনে, তাতে গরু নিয়ে আমি লাভবান হয়েছি। এই কারণে আমি হাট থেকে সবথেকে বছর হাট থেকে আমি গরু নিই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার মোহনপুর দিঘিরপাড় বাজারে।
হ্যাঁ
এদিকে আমাদের কুমিল্লা চান্দিনা হাটের ব্যবসায়ী কাউসার ভাইকে দেখা যাচ্ছে, আর এদিকে সালাউদ্দিন ভাই খামারিকে দেখা যাচ্ছে। এদিকে গরু দেখাশোনা চলছে। কাউসার ভাই ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
জি আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই যে এখন প্রায় মাগরিবের এই সময়, কিন্তু এই মুহূর্তে গরু দেখাচ্ছেন, বিষয়টা কেমন না ভাই?
হ্যাঁ ভাই, এ ভাইয়া আসে প্রত্যেক দিন, আজকে তিন সপ্তাহ ধরে গরু নেয়। এই মাগরিবের আসরের শেষ মাগরিব রক্ত এই টাইমে বেশিরভাগ আসা হয় আর কি।
আচ্ছা, মানে ওনাকে কি সবসময় আপনি গরু দেন নাকি?
হ্যাঁ সবসময় গরু নেয়।
কত বছর গরু দেন?
আজকে তিন বছর যাবত গরু নেয়।
একটা খামারি আর একটা ব্যবসায়ীর সাথে কিন্তু এত বছর সম্পর্ক থাকে না।
না না তিন বছর যাবত আমার কাছে গরু নেয়।
এক বছর গরু নিলে পরের বছর যদি লস হয় বা কোনো ক্ষতির সম্মুখীন হয়, তার সাথে কিন্তু যোগাযোগ থাকে না। সালাউদ্দিন ভাইয়ের সাথে আপনার কিভাবে এত সম্পর্ক রয়ে গেল এখনো? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই তো কাউসার ভাই থেকে নাকি সবসময় আপনি গরু নিয়ে যান।
কাঁচা আজকে চার বছর ধরে কাঁচা বাড়িতে গরু নিই আমি।
তিন বছর চার বছর হয়।
ঠিক আছে।
সরি সরি
আমি তো হাটে খামারে ভিডিও করি, একটা ব্যবসায়ীর সাথে একটা খামারি সম্পর্ক সর্বোচ্চ এক চালান গরু বা দুই চালান গরু দেওয়ার পর থাকে না, কিন্তু আপনি কাউসার ভাই থেকে বারবার গরু নিচ্ছেন, কেমন দেখতেছেন?
কাঁচা বাড়িতে ভালো দিকে একটা লোকের সাথে সম্পর্ক কেন হয়, তার সাথে প্রত্যেক বছর রিলেশন ভালো এবং কি তার যে গরুগুলো আনে, গরুগুলো অনেক ভালো মানের গরু আনে, তাতে গরু নিয়ে আমি লাভবান হয়েছি। এই কারণে আমি হাট থেকে সবথেকে বছর হাট থেকে আমি গরু নিই।
আচ্ছা, এখন কি আজকে গরু নেবেন নাকি?
আসছি ইনশাল্লাহ আজকে গরু নেওয়ার জন্য এই উদ্দেশ্যে আসছি।
গত চালানে দেখলাম বারোটা নিয়ে গেছেন, এগুলো কেমন আছে?
জি জি আলহামদুলিল্লাহ। না আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে গরুগুলো।
সত্যি কি ভালো আছে নাকি
না না আমি তো হ্যাঁ তো আমার আমাকে ভালো না থাকলে আমার খারাপ বলা তো কোনো যুক্তি আসে না।
নাকি ভিডিওর সামনে এসে ভালো বলতেছেন?
না না ভিডিওর সামনে যে ভালো বললে তো লাভ হবে, আমি খারাপ বললে না ভিডিও আর ভিডিও করতেন আপনারা। ভালো বিদায় তো আপনারা আসছেন এবং কিন্তু আমি নিমসি ইয়াতে সান্দিয়াতে গরু আনছি দুইবার তিনবার,
বর্ডার থেকে? আচ্ছা, আপনি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ সান্দুর থেকে গরু আনছে আপনার দুইবার তিনবার এবছর, এদিক থেকে নিচে বারোটা,
সান্দিয়াতে গরু আনছি থেকে
আচ্ছা,
ওই দিনের থেকে আনছি বারোটা, সান্দিয়াতে একবার আনছি চারটা, আরেকবার আনছি তিনটা।
আপনার খামারের ঠিকানাটা কোথায়?
তিনটা সাতটা
আমার খামার হচ্ছে শোভারামপুর, বুড়িচং থানা, শোভারামপুর, বারলা ইউনিয়ন, বারলা ইউনিয়ন।
বারাল্লা ইউনিয়ন। আজকে কটা দেখছেন কাউসার ভাইয়ের এখানে?
আজকে গরু দেখছি তিনটা,
গরু দেখছে ভাই, তিনটা চার চারটা পাঁচটা গরুর মতো আর কি।
চারটা গরু আছে, চারটা
চারটা পাঁচটা।
জি জি জি
বাসা গরু আছে।
কাউসার ভাইয়ের সাথে কি দাম ধরে কি আটকায় নাকি?
না না কাঁচা সীমিত হয়, লাভের নয়,
না ভাই দাম দরে আমার সাথে ভাইয়ের সাথে আটকানি নাই।
আমরা আমরা তো জানি কাউসার ভাই প্রতি ভিডিওতে বলে থাকে এক হাজার দুই হাজার টাকা লাভ করে, এরকমই লাভ করে।
দাম ধরে কোনো আটকা হয় না, হাতরে এরকমই এরকমই
কথাটা
হ্যাঁ এরকম
লাভ করে না।
কি সত্য ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা কাউসার ভাই, আজকে বাইরে কোন গরুগুলা দিবেন সালাউদ্দিন ভাইরে?
এই যে ভাই, এই ভাই এদিক দিয়ে দুটা বাচ্চা আছে, এই যে ওইদিকে যাও।
এই দুটো, এই দুটা
হ্যাঁ এই দুইটা আপনার এদিক দিয়ে আছে একটা, এদিক দিয়ে আছে একটা, এদিক দিয়ে দুইটা করে নেওয়া যায়। এটা একটু রেড আসার মধ্যে আর কি। আপনারা ওই দেখেন লেজ, হ্যাঁ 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 লাল শিঙে খুরা শিং, ওই যে থোতা, মানে রেড আসার মধ্যে কিছুটা আর কি।
লাল সেবন না নাকি? আচ্ছা,
এই দুইটা দেখাইছি, আর ওই দুইটা চারটা, আর ওই দিক দিয়ে আছে একটা গরু ভাই।
ওই পাশে
হ্যাঁ ওই পাশে ওই পাশে গরু আছে চারটা। ওই যে
সালাউদ্দিন ভাই,
জি
এই যে এই এখানে একটা আছে।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ এটা।
সালাউদ্দিন ভাই, এই গরু এগুলো কি আপনার পছন্দ হয়েছে আজকে?
জি হ্যাঁ, আসতে পারবেন গরুগুলো।
কাউসার ভাই তাহলে দাম দর বাইরে বইলা দেন, আমরা একটু দেখি, আমার দর্শকরা দেখুক।
জি ভাই বলে দেবো ভাই একবার ভাইয়ের কাছ থেকে ব্যবসাটা আমি বলি। আমার কাছ থেকে আজকে চার বছর যাবত গরু নেওয়ার ক্ষেত্রে হয় যে হ্যাঁ আমার গরু প্রতি, হ্যাঁ মিথ্যা কথা বলবো না, প্রতি গরু প্রতি দুই হাজার টাকা লাভ দেয় আমার খরচ বাদ দিয়ে সেটা, বুঝছেন?
আচ্ছা
তো এই ক্ষেত্রে মনে করেন এটা আমার দাম দরের কোনো এত একটা সুযোগ নাই, বা ও আমার সাথে এত দামাদামি করে না, আমিও একটা সীমিত রেটের মধ্যেই আমার যা কিনা খরচ দেশের দুই হাজার করে তো লাভ দেবে, দুই হাজার করে লাভ হইলে যথেষ্ট টাকা। সপ্তাহে তিরিশটা পঁয়ত্রিশটা গরু বিক্রি করলে দুই হাজার করে যদি লাভ হয় সত্তর হাজার।
জি
একটা বিদেশি মনে করেন আমরা বিদেশ গিয়ে যাওয়ার পরে একটা বিদেশিরা প্রবাসীরা কত কষ্ট করে মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা আমার খুব কষ্ট হয়। তো তারপরে ইনকাম সোর্স মোটামুটি ভালো আছে, যেহেতু বিশ্বাস আছে, বিশ্বাসের ক্ষেত্রে আমার কাছ থেকে আজকে তিন চার বছর যাবত গরু নেয়, এই মনে করেন বলে ভাই এটা কোনটা কয় টাকা কিনা, এই যে সত্য কথাই বইলা দিয়া দিই, যেহেতু আমার কাছ থেকে পাঁচটা দশটা গরু নিলে বিশ হাজার টাকা, ওই দিন বারোটা গরু নিছে আমার বিশ হাজার টাকা লাভ দিছে।
আচ্ছা, মানে আপনি এই বিশ হাজার টাকা ছাইয়া লাভ করছেন, কথা কি সত্যি নেই ভাই?
হ্যাঁ হ্যাঁ আমার বিশ হাজার টাকা লাভ দিছে, নিজ ইচ্ছাকৃতভাবে বিশ হাজার টাকা লাভ দিছে।
জি জি
মানে কাউসার ভাইরে এতটা বিশ্বাস করেন আপনি?
অবশ্যই বিশ্বাস। আমি তো বাজার ঘুরতেছি না, বাজার ঘুরে দেখার পরে তো গরু তো একটা কাছে দেখে তো গরু কিনি না, আরো গরু যাচাই বাছাই করি, দেখে
জি
যাচাই বাছাই করার পরে দেখার পরে
কাছে পড়ার পরে দেখি যে না অবশ্যই কাঁচা ভাইয়ের রেটগুলা যে পারফেক্ট রেট দেয়, ঠিক আছে। তো এই কারণে কাঁচা ভাইতে আমি গরু নিয়ে একে।
আচ্ছা, যদি আপনি তো একজন খামারি, খামারির পক্ষে কথা বলবেন, যদি কোনো নতুন উদ্যোক্তা, অনেকে তো খামার করার স্বপ্ন নিয়ে প্রবাসীরা দেশে আসে, যদি কোনো খামারিরা সাইজ আপনার কাউসার ভাই থেকে গরু নিয়ে যাবে, কেমন মনে করেন আপনি?
জি জি কাঁচা ভাইতে গরু নিলে আমার মনে হয় লস হবে না, লাভবান হবে সে খামারি।
আচ্ছা, আপনি কোন পর্যায়ে আছেন এখন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আমাকে ভালো লাভবান আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কটা নেওয়ার চিন্তা ভাবনা আছে?
আসছি তো আজকে পাঁচ ছটা নেওয়ার জন্যে,
মানে যে কয়েকটা পছন্দ হয়,
পাঁচ ছটা নেবে আর কি।
যে করে পছন্দ হয় না, টাকা পয়সার জন্য কোনো কিছু
টাকা পয়সা আটকাবে না?
ভাই টাকা পয়সা যদি ভাই আমার কাছ থেকে পঞ্চাশটা একশো টাকা করে না, হয়তো মানুষ তাদের গ্রামের কিছু লোকে আমার বলছিল, ওইদিকে কিন্তু তাদের ওইদিকে কিন্তু অনেক ব্যবসায়ী গেছে,
নাই স্যার।
আচ্ছা
ওই যে বারাল্লা ওই সেটা বারাল্লা আবেদপুর ওই দিকে অনেক ব্যবসায়ী গেছে। আমার কিছু কিছু বলছিল প্রথম বছর যখন আমি গরু দেই যে হয়তো হ্যাঁ কোন ইয়াতে গরু দিতেছ যদি টাকাটা মাইরা দেয়, তো আমি বলছিলাম যদি টাকা মাইরা দেয় সে যদি টাকা মাইরা বড়লোক হয়ে যায় বড়লোক হয়ে যায়, কিন্তু ওই যে গরু নিতেছে একটাও কিন্তু আমার দিয়ে যায় না, সবকিছু ব্যাংকের মাধ্যমে, প্রত্যেক সপ্তাহে ব্যাংকের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, মানে বিশ্বস্ত হয়ে গেছে আপনার সাথে।
হ্যাঁ খুব বিশ্বস্ত।